হৃদয়, মুস্তাফিজ, তাসকিন, শরীফুল এই মুহূর্তে রয়েছেন লঙ্কা প্রিমিয়ার লিগে। সাকিব আল হাসান গেছেন আমেরিকার মেজর লিগ ক্রিকেট খেলতে। কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতেও খেলার কথা রয়েছে সাকিবের। এই টুর্নামেন্টে ডাক পেয়েছেন শরীফুল ইসলাম আর রিশাদ হোসেনও। এবারে প্রথম টানা বেশ কয়েকটি লিগে এতজন বাংলাদেশি ক্রিকেটার খেলছেন ও খেলতে চলেছেন। ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে বিভিন্ন দেশের তারকা ক্রিকেটারদের সাথে খেলছেন টাইগার ক্রিকেটাররা, যা তাদের অভিজ্ঞতাকে সমৃদ্ধ করবে, ক্রিকেট স্কিল আর মেন্টালিটি শানিত করতেও ভূমিকা রাখবে। স্বাভাবিকভাবে গ্লোবাল টি টোয়েন্টিতেও অব্যাহত থাকবে এই সুযোগ, কিন্তু শুধু শিখতে না, অন্যান্য ক্রিকেটারদের সাথে পারস্পরিক আদান প্রদানের মাধ্যমে কিছু ক্ষেত্রে শেখানোরও সুযোগ থাকবে টাইগার ক্রিকেটারদের। বাবর আজম, শাহিন আফ্রিদি, মোহাম্মদ রিজওয়ান পাকিস্তানের এই তারকা ক্রিকেটারদের সাথে গ্লোবাল টি টোয়েন্টিতেও পারস্পরিক অভিজ্ঞতা আদান প্রদানের কথা ছিল সাকিব রিশাদদের, কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডের কারণে সেটা আর হচ্ছে না। কানাডার এই লিগ আইসিসি স্বীকৃত নয়, তাই ক্রিকেটারদের অনাপত্তিপত্র দেয়নি PCB. বাবর, রিজওয়ান, শাহিন ছাড়াও এনওসি দেওয়া হয়নি আজম খান ও সাইম আয়ুবদেরও।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
গ্লোবাল টি টোয়েন্টিতে টরন্টো ন্যাশনাল দলের হয়ে খেলার কথা রয়েছে টাইগার লেগ স্পিনার রিশাদ হোসেনের। এই দলেই তার সতীর্থ হওয়ার কথা ছিল পেসার শাহিন আফ্রিদি ও স্পিন অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজের। অন্যদিকে সাকিব আল হাসান ও শরীফুল ইসলাম খেলবেন বাংলা টাইগার্স মিসিসিগায়। এই দলে তাদের সঙ্গী হওয়ার কথা ছিল ইফতিখার আহমেদের, যদিও শেষমেশ তাদের খেলা আর হচ্ছে না। কানাডায় খেলার সুযোগ না পেয়ে বাবররা নিজেদের কিছুটা দুর্ভাগা ভাবতেই পারেন, কারণ তাদের সতীর্থরা এই মুহূর্তে খেলছেন অন্য বিদেশি লিগগুলোতে। শ্রীলঙ্কার এলপিএলে খেলছেন শাদাব খান, মোহাম্মদ হারিস, হাসনাইন শাহরা। আমেরিকার মেজর লিগে খেলার কথা রয়েছে হারিস রৌফ ও আবরার আহমেদদেরও। জয়ন্ত বিন্দু, cricfrenzy.